প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমন একটি খাবারের কথা বলে দিব, এই একটি খাবার যদি আপনি খেতে পারেন আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, যৌন শক্তি অটুট থাকবে, যৌন দুর্বলতা অক্ষমতা থাকলে ভালো হবে ইনশাআল্লাহ। এমনিভাবে এই একটা খাবার যদি আপনি খেতে পারেন প্রায় 130টা রোগের বেশি উপকার হবে, ক্যান্সার প্রতিরোধ হবে, এমনিভাবে আপনার দাঁতের সমস্যা থাকলে ইনশাআল্লাহ সমাধান হবে, হজম শক্তি সমাধান হবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ করবে, আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, আপনার শরীরে অলসতা থাকলে কেটে যাবে, শরীরে কাজ করতে আপনার শক্তি পাবেন, এনার্জি পাবেন, এমনিভাবে আপনার ঘুমটা ভালো হবে। এমন অনেক উপকার রয়েছে। আজকে তো দেখা যায় অনেকে আছে অনেক হারবালের কাছে যায়, অনেক ধরনের দোকানে যায়, অনেক ধরনের ওষুধ খায় যৌন দুর্বলতার কারণে, খেয়ে এগুলো অনেক ক্ষতি করে ফেলে, নিজের জীবন যৌবন এগুলো নষ্ট করে ফেলে। অনেক ধরনের হকার আছে এগুলো বিক্রি করে, এবং এগুলো খেয়ে খেয়ে অনেকে তাদের জীবন যৌবন নষ্ট করতেছে, অনেক টাকা পয়সা নষ্ট করতেছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা একটা খাবার খাবেন, একটা খাবার, তাহলে আপনাদের এই যৌন সমস্যাগুলো থাকবে না, সমাধান হয়ে যাবে। আবার অনেকে আছে শুক্রাণু কম, বাচ্চা হয় না, তাদের শুক্রাণু বৃদ্ধি পাবে। এমন অনেকগুলো উপকার করবে আপনার এই একটা খাবার। আর এই খাবারটা যে কোনো জায়গায় পাবেন, মাত্র আপনি 20 টাকা 30 টাকায় কিনবেন, কিনে এক মাস খেতে পারবেন, অনেকদিন খেতে পারবেন। এবং আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে এই খাবারটা খাবেন। এই খাবারের বিষয়টা বিভিন্ন নিউজ পত্রিকার মধ্যে এসেছে এবং ডাক্তাররা এই বিষয়ে অনেক পরামর্শ দিয়েছে, অনেক গবেষণায় এই খাবারটার কথা বলা হয়েছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রীর মিলন সহবাস এটা হলো সৎকার কাজ। এই যে আজকে আলোচনাটা করতেছি, এটা লজ্জার কোনো বিষয় নয়, এটা জানতে হবে। কারণ আজকে না জানার কারণে অনেকে এই সমস্যাগুলাই ভুগতেছে, যার কারণে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে তালাক পর্যন্ত সংঘটিত হইতেছে। অনেক সময় দেখা যায় স্ত্রী পরকীয়া করে, আবার অনেক সময় দেখা যায় স্বামী এগুলার কারণে পরকীয়া করে। এই জন্য ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর মিলন সহবাস এটা হলো সওয়াবের কাজ, এটা সৎকার কাজ, এটা নেকের কাজ। কারণ আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াফি বুদঈ আহাদিকুম সাদাকা। আমাদের নবী বলেন, স্বামী স্ত্রী মিলন সহবাস এটা হলো সৎকার কাজ। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওগো নবীজি, স্বামী স্ত্রী মিলন সহবাসে কি কোনো নেক আছে নাকি? তখন নবীজি বললেন, অবশ্যই নেক আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রী মিলন সহবাস এটা সওয়াবের কাজ, নেকের কাজ। এই জন্য এই আলোচনাটা কোনো লজ্জার বিষয় নয়, সকলেরই জানতে হবে, মহিলা হোক পুরুষ হোক সকলেরই জানতে হবে। এই একটা খাবার খেলে মহিলা হোক পুরুষ হোক, সকলের সমস্যাই সমাধান করবে। অনেকে তো আছে আজকে যৌন দুর্বলতা, যৌন অক্ষমতার কারণে তারা বিভিন্ন হারবাল, বিভিন্ন আজে বাজে উল্টাপাল্টা ওষুধ খেয়ে অনেক টাকা নষ্ট করে নিজের জীবন যৌবন নষ্ট করে। কিন্তু আমি বলবো আপনারা এগুলো না খেয়ে আপনারা এই খাবারটা খেয়ে দেখেন আপনার কেমন পরিবর্তন হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। অনেকগুলো রিপোর্ট এ বিষয়ে করা হয়েছে, পত্রিকা, বিভিন্ন পত্রিকায় নিউজে এসেছে, বিভিন্ন জায়গায় ডাক্তাররাও এটা সাজেস্ট করেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই একটা খাবার যদি আপনি খেতে পারেন আপনার যৌন সমস্যাগুলো সমাধান হবে, অক্ষমতা সমাধান হবে, যৌনশক্তি বৃদ্ধি পাবে, অটুট থাকবে। এবং যাদের বাচ্চা হয় না, শুক্রাণু কম থাকার কারণে ওই শুক্রাণু বৃদ্ধি হবে এবং শুক্রাণুর গুণগত মান বাড়বে। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই একটা খাবার খেলে ক্যান্সার প্রতিরোধ হবে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ হবে, এমনি ভাবে পেটের সমস্যা থাকলে সমাধান হবে, হজমের সমস্যা, বিভিন্ন সমস্যা এগুলো সমাধান হবে এবং আপনার শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, আপনার কাজের মধ্যে উদ্যমতা, একটা আনন্দ পাবেন, কাজ করতে ভালো লাগবে। অনেকের শরীরে অলসতা, কাজ করতে ভালো লাগে না, কিন্তু এই খাবারটা যদি খান আপনার কাজকর্ম করতে ভালো লাগবে। প্রায় 130টারও বেশি রোগের উপকার এই খাবারটা খেলে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর এই সম্পর্ক অনেক দাম। এই সম্পর্কটা কেমন স্বামী স্ত্রীর? স্বামী স্ত্রীর সম্পর্ক বুঝাইতে গিয়ে, সম্পর্কের গুরুত্ব বুঝাইতে গেলে অনেক কোরআনের আয়াত এবং হাদিস বলা যায়। জাস্ট একটা কোরআনের আয়াত আমি আপনাদেরকে বলে দিব। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 187 নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম, স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক, অর্থাৎ স্বামী স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, এর মাধ্যমে আল্লাহ মূলত কি বুঝাইলেন? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে বুঝবেন। মনে করেন বড় একজন মানুষ, বুঝমান মানুষ, পোশাক ছাড়া ল্যাংটা হয়ে উলঙ্গ হয়ে যদি রাস্তায় বের হয়, তার মান ইজ্জত থাকবে? মানুষ তাকে বলবে, এই তুই কি ল্যাংটা পাগল হয়ে গেছিস, তুই পোশাক ছাড়া উলঙ্গ হয়ে ল্যাংটা হয়ে বের হইছিস, মানুষ তাকে পাগল বলবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, পোশাক ছাড়া যেমন বুঝমান মানুষ চললে তার মান ইজ্জত কিছুই থাকে না, প্লাস্টিক হয়ে যায়। ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর সম্পর্কটা হয় এমন, যখন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আন্তরিকতা থাকে, তখন ওই ঘরের মধ্যে রহমত আসে, বরকত আসে, সুখ আসে, শান্তি আসে এবং ওই ঘরের মধ্যে জান্নাতের সুখ অনুভব হয়। আর যখন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত না থাকে, ওই ঘরটা জাহান্নামের আযাব, জাহান্নাম হওয়ার জন্য আর কিছুই লাগে না, এই একটা কারণেই যথেষ্ট হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন। এই জন্যই তো সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার যা কিছু আছে সব সম্পদ, এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। আপনার ঘরে নেককার স্ত্রী নাই, আপনার ঘরে এই পৃথিবীর দামি সম্পদটাও নাই। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, একজন নেককার স্ত্রীর দাম কেমন? সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একজন নেককার স্ত্রীকে যদি এক পাল্লায় রাখা হয়, একজন নেককার স্ত্রীর দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, যেই ঘরে নেককার স্ত্রী আছে ওই ঘরে রহমত থাকবে, বরকত আসবে, সুখ আসবে, শান্তি আসবে, ওই ঘরে জান্নাতের সুখ অনুভব হবে। আর যেই ঘরে নেককার স্ত্রী থাকবে না, ওই ঘরে আযাব গজব লেগে থাকবে, অভাব অনটন লেগে থাকবে, অশান্তি লেগে থাকবে, ওই ঘরটা জাহান্নাম হয়ে যাবে। এই জন্য ভালো করে মনে রাখবেন, মা বোনেরা, নেককার স্ত্রী হওয়ার জন্য চারটা কাজ করতে হবে এবং এই চারটা কাজ পুরুষেরাও নেককার স্বামী হওয়ার জন্য করতে হবে। ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী যারা চারটা কাজ করবে তাদেরকে হাসরের ময়দানে আল্লাহ তামাম পৃথিবীর মানুষের সামনে বলবে, এই মহিলা, জান্নাতের আটটা দরজা খুলে দিলাম, যে দরজা দিয়ে খুশি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, নেককার স্ত্রী হওয়ার জন্য চারটি কাজ করতে হবে। আমাদের নবী বলেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, এক নাম্বার কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, স্ত্রী নামাজ পড়তে হবে, স্বামীও নামাজ পড়তে হবে। দুই নাম্বার কাজ হলো ওয়াসামাত শাহরাহা, রমজানের রোজা রাখতে হবে। স্ত্রী নেককার হওয়ার জন্য রমজানের রোজা রাখতে হবে, স্বামীও রমজানের রোজা রাখতে হবে। 3 নাম্বার কাজ হলো ওয়াহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। লজ্জাস্থানের হেফাজত করতে হবে, পরকীয়া করা যাবে না, স্বামীও পরকীয়া করা যাবে না, স্ত্রীও পরকীয়া করা যাবে না। 4 নাম্বার কাজ হলো ওয়া আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে। নেককার স্ত্রী হতে গেলে স্বামীর সঙ্গে সুন্দর ভালো আচরণ করতে হবে, আবার ওই স্বামীও স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে হবে। যখন নেককার স্বামী স্ত্রী ঘরের মধ্যে থাকবেন, আপনাদের ঘরে আল্লাহ রহমত দান করবে, বরকত দান করবে, সুখ শান্তি দান করবে, ঘরে একটা জান্নাতের সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই কথাটা বলতেছিলাম, একটি খাবার, ওই একটা খাবার যদি আপনি খাইতে পারেন, আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, যৌন ক্ষমতা দুর্বলতাগুলো এই সমস্যাগুলো সমাধান হবে, যৌন শক্তি অটুট থাকবে, শারীরিক শক্তি বৃদ্ধি পাবে, ক্যান্সারের মতো রোগ প্রতিরোধ করবে, এমন অনেকগুলা রোগের উপকার করবে। এই একটা খাবার আমি যেভাবে যে নিয়মে বলে দিব ওইভাবে ওই নিয়মে খেতে হবে। অনেকে নিয়ম, এই খাবারটা অনেকে জানে কিন্তু অনেকে নিয়ম জানে না। এই জন্য ভালো করে মনে রাখবেন, এই খাবারটা আমি বানিয়ে বলছি না, এটা প্রায় অনেকগুলো পত্রিকাতে দেখলাম এবং অনেক ডাক্তাররা এই খাবারের সাজেস্ট করেছেন। তো আপনারা দেখে গেছে অনেকে হারবাল বিভিন্ন ওষুধ খেয়ে নিজের জীবনটাকে নষ্ট করে ফেলে, টাকা পয়সা তো নষ্ট করেই পাশাপাশি নিজের জীবন যৌবন দুটাকে নষ্ট করে ফেলে, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়ে আছে। দেখেন, অল্প টাকা খরচ করবেন, মাত্র 20 থেকে 30 টাকা, অনেক দিন খেতে পারবেন। দেখবেন আপনি খেলে, আজকে খাবেন, খেয়ে দেখবেন কি উপকার আপনি হইতেছে। আপনি মহিলা হন খাবেন, পুরুষ হন খাবেন, কোনো সমস্যা নেই। এটা খাবারের নিয়ম কি এবং এই খাবারটার নাম কি? এই খাবারটা হলো লবঙ্গ, এটাকে অনেকে লং বলে, এটা তরকারির মশলা হিসাবে ব্যবহৃত। এই লবঙ্গ আপনি কয়টা খাবেন, কিভাবে খাবেন, কোন নিয়মে খাবেন? দেখেন, এই লবঙ্গ আপনি বেশি খেলেও আবার ক্ষতি হতে পারে। এই জন্য এই লবঙ্গ আপনি দৈনিক দুইটা লবঙ্গ খাবেন। আপনি মুখে চাবায়া চাবায়া খাইতে পারেন, এভাবে আপনি যে কোনোভাবে খাইতে পারেন। তবে আমি আপনাদেরকে এই খাবারটা তো খাবেন, এই খাবারটা খেলেও আপনাদের যৌন সমস্যা, শারীরিক সমস্যা থাকলে অনেক রোগগুলো আপনার প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, দাঁতের সমস্যা থাকলে এগুলো সমাধান হবে। কিন্তু এই খাবারটার পাশাপাশি আরও আমি আপনাদেরকে তিনটা খাবারের কথা বলে দিব, যদি পারেন ওই তিনটা খাবারও খাবেন। ওই তিনটা খাবার খেলে, কারণ ওই তিনটা খাবার নবীজি অনেক পছন্দ করতেন এবং এগুলো শারীরিক অনেক রোগ প্রতিরোধ করে, অনেক ধরনের উপকার, আপনার জীবনটাই পরিবর্তন হবে এই খাবারগুলো খেয়ে। নবীজি ওই খাবারগুলো, তিনটা খাবার সাহাবীদেরকেও খেতে বলতেন। হ্যাঁ, এই যে লবঙ্গের কথা বললাম, এটা তো খাবেন, আর যদি পারেন তবে এটা আমি জোর দিয়ে বলবো, এটাও আপনারা তিনটা খাবারও খাবেন। এর মধ্যে এক নাম্বার হলো, প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এক নাম্বার হলো আপনারা খেজুর খাবেন।
নবীজি খেজুর অনেক পছন্দ করতেন, খেজুরে অনেক উপকার রয়েছে। খেজুরও শারীরিক শক্তি বৃদ্ধি করে, যৌন শক্তি বৃদ্ধি করে, এমনিভাবে অনেক ধরনের উপকার রয়েছে। 2 নাম্বার হলো কালো জিরা খাবেন। কালো জিরার ব্যাপারে আমার কলিজার টুকরা নবীজি বলেছেন, কালো জিরা হলো সব রোগের ঔষধ, একমাত্র মরণ ছাড়া। এই জন্য নিয়মিত কালো জিরা খাবেন। 3 নাম্বার হলো আপনারা মধু খাবেন। এই মধুর মধ্যেও অনেক অনেক উপকার রয়েছে। প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটা খাবার আপনারা খাবেন অবশ্যই। তবে যদি এই তিনটা খাবার নাও খাইতে পারেন, ওই যে একটা খাবারের কথা বলছি, ওই খাবারটা অবশ্যই খাবেন। কারণ অনেকে আজকেই দেখা যাইতেছে এই যৌন সমস্যার কারণে, অক্ষমতার কারণে অনেক ধরনের সমস্যা হইতেছে। অনেক সময় স্ত্রী পরকীয়া করতেছে, অনেক সময় স্বামী পরকীয়া করতেছে, আবার অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ পর্যন্ত হইতেছে, তালাক হইতেছে, নানান সমস্যা তৈরি হইতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা একটা খাবার অবশ্যই খাবেন, আর পারলে এই তিনটা খাবার, যে তিনটা খাবারের কথা বললাম, ওই তিনটা খাবারও খাবেন। এই তিনটার ওই একটা মোট চারটা খাবার যদি আপনি খাইতে পারেন, আপনি কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ আপনার উপকার হবে। আপনি খাবারগুলো আজ থেকে খাওয়া শুরু করেন, দেখেন কি উপকার হয়। আর আপনি যদি ওই তিনটা খাবার না খাইতে পারেন, কমসে কম ওই যে একটা খাবারের কথা বলছি, এটা খান, আজকেই খান, দেখেন কি উপকার পান, আপনি ফলাফল পেয়ে যাবেন।